এই চুলোর নাই কোনো ঝিঁক, কোনো রকম কড়া দিয়ে রান্না করা হবে না, একদম রান্না করার স্টাইলটাই অন্যরকম। এখন খাঁচার ব্যবহার করছে, খাঁচার মধ্যে আস্ত ছাগলটাকে ভরে দিচ্ছে।
এই যে কলিজাটা একদম পুড়ে গেছে, মাথাটাও পুড়ে গেছে।
মুন্ডি চুলোর রান্না করা এমনিতেই ভালো লাগে। বন্ধুগণ, অনেক দিন আগে থেকে বলছি যে মুন্ডি চুলোয় রান্না করা দেখাবো, তবুও আজকে ছটা বেজে গেল, তারপরে এই চুলোটা এখন জ্বালানো হয়েছে। একদম আমাদের দেশের থেকে ভিন্ন রকম চুলো। এই চুলোতে রান্না করা দেখলে পরেই যেন অন্যরকম লাগে। সৌদি আরবে এলে পরে এই চুলোতে রান্না করা খেতেই হবে আর দেখতেই হবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমি তো অনেক দেখেছি, তো তোমরা একবার দেখে নাও যে চুলোটার অবস্থাটা কেমন আর এই চুলোতে রান্না কেমন করে করে, দেখলে পরেই আশ্চর্য লাগবে।
رزقه كويس.
এইবা
ايه.
সাগির জাওয়াল এমসি কোইস
صغير جوال سعر كويس.
এইবা। এই চুলোর নাই কোনো ঝিঁক, কোনো রকম কড়া দিয়ে রান্না করা হবে না, একদম রান্না করার স্টাইলটাই অন্যরকম। এখন দিয়ে দিয়েছে মোটা মোটা কাঠ আর আগুন জ্বালিয়ে দিয়েছে। আগুনের তাপ যেন মনে হচ্ছে মুখে লাগছে। খুব একটা কাছে যে আমি দেখাতে পাচ্ছি না, তারপরেও দেখো কত আগুন জ্বলছে। আর এই যে মোটা মোটা কাঠগুলোকে দিয়ে দিচ্ছে একে একে, এই চুলোর মাধ্যমে সব কাঠগুলোকে দিয়ে দিবে। প্রচুর পরিমাণ আঙ্গার করতে হবে, আঙ্গার না করলে ভালো রান্নাটা হবে না, তাই আঙ্গার করার জন্য একে একে কাঠগুলোকে দিতেই আছে। এখন খাঁচার ব্যবহার করছে, খাঁচার মধ্যে আস্ত ছাগলটাকে ভরে দিচ্ছে। এখানে যে ভুঁটিগুলো থাকে সে ভুঁটিগুলোকে গোল গোল করে সাজাতে হয়। যেমন দেখা যাচ্ছে সামনেই ওপরে দিয়েছে ভুঁটি, কিছু কলিজা, আর এই মাংসর সাথে কলিজা কি করে সিদ্ধ হয় একসাথে আমি নিজেই ভেবে পাচ্ছি না। কোনো রকম লাড়াচাড়া কিচ্ছু করার দরকার নেই খো, এরকম করে মাথা, মাংস, ভুঁটি, কলিজা সব একসাথেই সিদ্ধ হয়ে যাবে এই মুন্ডি চুলোর মধ্যেই।
ওদিকে তো সৌদিরা বসে আছে, পার্টি তো চরম হচ্ছে আজকে। এদিকে আমার বন্ধুরা এসেছে, আমরাও বসে আছি অন্য এক সাইডে। আমি আর আমার দুটো ভাই বসে আছে। এই যে সামনেই একটা বাংলাদেশের আর একটা ইন্ডিয়ার। বাংলাদেশ কোথায় বাড়ি ভাই তোমার?
বাংলাদেশ মেহেরপুর কুষ্টিয়া।
জোরে বলো একটু।
বাংলাদেশ মেহেরপুর কুষ্টিয়া।
আচ্ছা, মেহেরপুরের উনি।
কুষ্টিয়া।
আর এই ভাই তো আমাদের খুব কাছের, হ্যাঁ, হিন্দিওয়ালা, হ্যাঁ খুব সুন্দর।
কলকাতা সাত।
আমার কপিলও, আমার কপিলের সাথে এর কপিলের বন্ধুত্ব, আবার আমার সাথে এরও বন্ধুত্ব হয়ে গেছে। তাই পার্টি যখনই হয় তখন মাঝে মাঝে এদিকেও ডেকে নিয়ে আসে, খাওয়া দাওয়া হয়।
দেখো কত সুন্দর লাগছে। যে ভুঁটিগুলো ছিল সেই ভুঁটিগুলো একদম চেহারাই চেঞ্জ হয়ে গেছে। এই যে কলিজাটা একদম পুড়ে গেছে, মাথাটাও পুড়ে গেছে। সত্যি এরকম রান্না এই প্রথম দেখছি।
এখন পুরো ভাতটা হয়ে গেছে, মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে, তাই ভাতটা নেড়ে চেড়ে এই ট্রের মধ্যে মধ্যে ঢেলে দিবে। আমরা অনেকেই মনে করি যে সৌদি আরবের রান্না হয়তো আমরা খেতে পারবো না, কিন্তু না, সৌদি আরবের রান্না এই বিশ্বের মধ্যে ফার্স্ট রান্না। আর এত সুন্দর রান্নাটা তৈরি হয়, এত সুন্দর খেতে লাগে, মানে না খেলে কেউ কখনো বলতেই পারবে না যে এত সুস্বাদু। দেখে মনে হয় যে আমরা খেতে পারবো না, কিন্তু খেতে লাগলে দারুণ মজা, দারুণ টেস্টি লাগে। চালটা পুরো ঢেলে নিল ট্রের মধ্যে। এখন যে মরিচগুলো আছে, শুকনো লেবুগুলো যেগুলো রেখেছিল ভাতের ওপরেই, সেগুলোকে আবার এই ট্রের ওপরেই দিয়ে দিল।
এই যে সামনেই দেখা যাচ্ছে, অনেকক্ষণ থেকেই বলছিলাম, এগুলোই হচ্ছে ভুঁটি। এগুলোকে এমনি করেই গোল গোল করে আর এই মাংসের সাথেই একসাথে দিয়ে দেয়। খুব সুন্দর সিস্টেম। আমাদের দেশে কিন্তু এরকম করে কখনোই ভুঁটিগুলোকে গোল গোল করে সিদ্ধ করে না, এখানে ভুঁটি তাক সিদ্ধ করে নিচ্ছে।
मैं भी तो पी रहा हूँ ना, तू खा रहा बैठा है।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগলো। মুন্ডি চুলোর রান্না করা এমনিতেই ভালো লাগে। মাথাটাও এখানে রয়েছে, এই যে সামনেই মাথাটা, আর চোখগুলো যেন গলে গেছে মনে হচ্ছে।
এখন বসে গেলাম খাবার আসনে। আমি আর আমার সাথে আরও দুটো বন্ধু একসাথে খাচ্ছি। এখানে এক ট্রের মাধ্যমেই খাওয়া দাওয়া হয়। আমাদের দেশে পিকনিক করলেও আলাদা আলাদা থালা নিয়ে খেতে হয়, কিন্তু এখানে একসাথে খাওয়াটাই একটা আনন্দের ব্যাপার। আর এক ট্রেতেই খাচ্ছি, খুব আনন্দ ভোগ করছি।
এখন খাওয়া দাওয়ার পরে চা গাওয়া খাচ্ছে আর সঙ্গে ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখানে কাপ ডিশ সব কিছু পড়ে আছে, একে একে বলছে এক একটা করে গান আর ধরিয়ে দিচ্ছে সেই তালটাকে, আর সেই তালে তালে এক একটা সং তৈরি করে দিচ্ছে। কতই সুন্দর সিস্টেম সৌদি আরবের। এরকম যে টেলিভিশনে তো গান বাজনা হয়, কিন্তু এরকম করে খাওয়া দাওয়ার পরেও বসে বসে সৌদিরা গান বাজনা করে থাকে।
داخل السوق حيلة من ريحته ما ترد السلامي، ما هو بحق الخل يهجر خليله. يا ناس يلي تفهمون الغرامي، قولوا لمحبوبي تراني دخيله، إن كان مقصوده يدور عدامي، أنا على مراد مني بجيله. أبو ثمان اللي حدر اللثامي والخد براق سرى في مخيلة، أول مقابلني دوام الدوامي، ومشاهدة يشفي القلوب العليلة، أفز لا عنت علي في منامي، واحمل هموم في ضميري ثقيلة، صدري وسطه مثل بيض الحمام.
আমি ইউটিউব করি সেটা জেনে বাড়ি যেতে যেতে আরও একবার রাস্তার মাঝে আমাকে গান করে শোনাচ্ছে।
ميري منكي كنجا ميري منكي كمناكا بوري رجا بوري سنقم هو كاكيني.
দেখো কতটা এই সৌদি মানুষ ভালো। ভালো না হলে কেউ কখনো এরকম করে বাজিয়ে দেবে না। প্রথমে বলছিল যে এখানে একটু সমস্যা হতে পারে, তারপরে আমি বললাম যে কোনো সমস্যা নেই খো। দেখো এখন আবার গান বাজিয়ে শোনাচ্ছে আমাকে।